দিদি, দিদি, দিদি,
সঞ্জু, তুই এসেছিস ভাই? আমি জানতাম দিদির উপর রাগ করে তুই থাকতে পারবি না। তোর গায়ে হাত তুলে আমিও কি কম কষ্ট পেয়েছি রে। আয় ঘরে আয়।
দাঁড়া দিদি, তোর সঙ্গে একটু কথা আছে।
আমি জানি রে তুই বিলেত যাবি, বড় ডাক্তার হবি। আমি সব ব্যবস্থা করে ফেলেছি, আমি তোকে টাকা দেব।
না মানে দিদি, টাকার আর প্রয়োজন হবে না, মিতার বাবাই সব ব্যবস্থা করে রেখেছেন। আগামীকাল আমার ফ্লাইট।
সঞ্জয়, তুই শেষ পর্যন্ত মিতার বাবার কাছ থেকে টাকা নিলি? তোর সম্মানে এতটুকু বাঁধল না? বল, কেন তিনি তোকে টাকা দিয়েছেন? যৌতুক হিসেবে?
যৌতুক বা ধার, তুই যেটা ইচ্ছে বলতে পারিস, কিন্তু একজনের সম্মান বাঁচাতে আমি বিলেত যাচ্ছি। এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না।
কার সম্মান বাঁচাতে গিয়ে তুই ওদের কাছ থেকে টাকা নিয়েছিস? বল, জবাব দে। টাকা, প্রাচুর্য, আভিজাত্য এসবের কাছে তুই হেরে গেলি?
দিদি, একটা কুড়ে ঘরে পড়ে থাকার অর্থ জীবন নয়। জীবনে যে অর্থের প্রয়োজন আছে সেটা তুই অস্বীকার করিস না।
সারাটা জীবন ধরে আমি যে আদর্শে তোকে মানুষ করলাম, বড় করলাম, তাকে তুই অস্বীকার করবি? যে ঘরের আলো বাতাসে সুখে দুঃখে তুই বড় হয়েছিস, তাকে তুই ভুলে যাবি?
দিদি, দিদি, বড় বড় কথা বলে জীবন তৈরি করা যায় না। তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি, তুই তো একজন গরিব, একজন দিন মজুরকে ভালোবাসতে পারতিস, তা না বেসে তুই কেন বিখ্যাত ডাক্তার অরুণ দত্তকে ভালোবেসেছিস? তার অর্থ, তার প্রাচুর্য তোকে হাতছানি দিয়ে ডাকেনি? আমি যদি কারোর করুণা, কারোর দয়া নিয়ে বিলেত যাই, তাতে তোর হিংসে করার কোনো কারণ নেই। যাক, যদি পারিস তাহলে তোর এই অকৃতজ্ঞ ভাইটাকে ক্ষমা করে দিস।
মালা, কাজল দি, কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি, আমি জীবন যুদ্ধে হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।